আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আমাদের ঘেরে বাগদা চিংড়ি উঠানোর জন্য। গতকালকে একটা ভিডিওতে আপনাদের বলছিলাম আমাদের ঘেরে দ্বিতীয়বারের মতো বাগদা হারভেস্ট শুরু হয়েছে আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ সকালে চলে আসলাম। রাত্রেবেলায়ও একবার আটন উঠানো হয়েছে, তখন আমি আসতে পারিনি, যার কারণে সকালবেলায় চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন সকালের আবহাওয়াটা খুবই ভালো আর কি, শীতের একটা হালকা হালকা যে হাওয়া সেটা চলে আসছে আর কি। মাশাআল্লাহ সকালবেলায় ঘুম থেকে যখন ঘেরে আসলাম মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল। শীতের যে একটা বাতাস সেটাই বোঝা যাচ্ছিল। যাই হোক ঘেরে নেমে প্রথম আটনটা উঠালাম আর দ্বিতীয় আটনটা রাত্রেবেলায় মাশাআল্লাহ ভালোই মাছ হয়েছে, কিন্তু সকালবেলায় মাছের পরিমাণটা একটু কম ছিল। যাই হোক তারপরও আলহামদুলিল্লাহ। তবে গত যে গুণ আর এই গুণের ভিতরে যে মাছের একটা তারতম্য সেটাই আপনাদের বলবো। যাই হোক গত ইসে গত গুণ থেকে আর এই গুণে থেকে মাছের পরিবর্তন তেমন একটা না। তবে যেহেতু আমাদের বাগদার দুই একটা একটু বড় হয়েছে আর বেশি রকম আগের সাইজে আছে, হয়তো যারা বেশি খাইতে পারছে তারাই আর কি বড় হয়েছে। কারণ যেহেতু আমাদের মাছের ঘনত্বটা বেশি, গত গুণে আমরা প্রায় সতেরো কেজির মতো মাছ ধরছি। কেজিতে ষাট মানে চৌষট্টি সত্তর পিসি এরকমই কেজি হবে, যার কারণে অনেক মাছই উঠছে। এই জন্য এই গুণে একটু মাছের একটু গ্রোথটা একটু ভালো আর কি, খাবার বেশ খাইতে পারছে আর কি। দেখতে পাচ্ছেন গত গুণের থেকে মাছের কোয়ালিটি এই গুণে আরও বেশি ভালো আর কি, আলহামদুলিল্লাহ। যাই হোক দুটো আটন উঠায় আমরা এই মাছগুলো পালাম আর কি। তবে আমি এসেই দেখলাম রাত্রিবেলায় এর থেকে বেশি মাছ ধরা পড়ছে আর কি। তবে মাশাআল্লাহ গত ভিডিও যারা দেখছেন আর এই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারবেন মাছের কোয়ালিটি এবার মাশাআল্লাহ খুবই ভালো। আর আমাদের ঘেরে বেশ কিছু মানে পুঁটি মাছ আছে, যাই হোক মাশাআল্লাহ অনেক বড়, যখন জাল টানা হবে তখন এগুলো ধরা পড়বে, আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ। আর এই আটনটায় বেশি একটা মাছ আসে না, যার কারণে চাইছি আজকের যে আটন পাতানো হবে তখন এটা সরায় পাতানোর জন্য, দেখি অন্য ভেড়ি পাতাবো, দেখি কেমন মাছ হয় আর কি। দেখতে পারতেছেন এটা হলো আমাদের রাতে উঠানো মাছ, এই অবস্থায় রেখে দিছিলাম, মাশাআল্লাহ নষ্ট হয়নি। যার রাত্রে আমি ঘেরে আসতে পারিনি এই জন্য আর কি ফ্রিজিংও করতে পারিনি, এই অবস্থায় ছিল। এই অবস্থায় থাকলেও মাছ নষ্ট হয় না, তবে একটু কোয়ালিটিটা সমস্যা হয়। দেখতে পাচ্ছেন সকালবেলায় চলে আসলাম মাছ বিক্রি করার জন্য। মাশাআল্লাহ আমাদের প্রায় চার কেজি চারশো গ্রাম বাগদা হয়েছে, এর অধিকাংশ বাগদায় রাত্রে ধরা পড়ছে আর কি। এবার আমাদের গতবার ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি দিছিল, এবার আপনার ছয়শো ষাট টাকা করে করে কেজি দিছে। ধন্যবাদ সবাইকে।